ইমাম আবু হানিফ রহিমুল্লাহ তাআলার একটা সততা আপনাদের সামনে তুলে ধরি। ইমাম আবু হানিফ রহিমুল্লাহ, যার মৃত্যু হয়েছিল একশো পঞ্চান্ন পঞ্চাশ হিজড়িতে, তিনি যেমন বড় ইমাম ও আলেম ছিলেন, তিনি ছিলেন তেমন বড় ব্যবসায়ী। তার ছিল কাপড়ের ব্যবসা। তো হযরত আলী ইবনে হাফস বলেন যে ইমাম আবু হানিফা রহিমুল্লাহ এর ব্যবসার অংশীদার ছিলেন হাফস ইবনে আব্দুর রহমান, অর্থাৎ শেয়ারে ব্যবসা ছিল। তো একবার ইমাম আবু হানিফা রহিমুল্লাহ কিছু কাপড় ক্রয় করার উদ্দেশ্যে তাকে বাজারে পাঠালেন, বিক্রয় করার উদ্দেশ্যে বিক্রয় করার উদ্দেশ্যে বাজারে পাঠালেন। সেই সাথে নির্দিষ্ট একটা কাপড় দেখিয়ে দেখাইয়া দিলেন যে এটাতে কিছুটা ত্রুটি আছে বা ছেঁড়া আছে, তো বিক্রির সময় অবশ্যই ক্রেতাকে সেটা বলবা। কিন্তু কাপড়টি বিক্রয়ের সময় তিনি ক্রেতাকে তা বলতে ভুলে যান। এরপর তিনি ফিরে এলে ইমাম আবু হানিফা রহিমুল্লাহ তাকে বলে যে তোমাকে যেই ছেঁড়া কাপড়টা বা যেই ত্রুটিযুক্ত কাপড়টা দিয়েছিলাম এবং বললাম যে এটা যখন বিক্রি করবা যে কিনবে তাকে বলবা যে এটাতে এই এই এরকম ত্রুটি আছে, এটা আপনি নেবেন নাকি। তো উনি ওইটা বলতে ভুলে গেছে। তিনি আবু হানিফাকে বললেন যে আমি তো তাকে এটা বলতে ভুলে গেছি, ওই কাপড়টা বিক্রি হয়ে গেছে কিন্তু আমি এটা তাকে বলতে ভুলে গেছি। তখন ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ সঙ্গে সঙ্গে যেই টাকা আসছিল পুরো ব্যবসা করে, যে ওই পুরো কাপড় বেচে যে টাকা আসছিল সব টাকা আল্লাহর রাস্তায় সদকা করে দিলেন। সুবহানাল্লাহ। তো এই হলো ব্যবসার সততা, এবং এরকম ব্যবসায়ীদেরকেই আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে শহীদদের কাতারে দাঁড় করায় দেবেন। সুবহানাল্লাহ। এরকম ব্যবসায়ীকে আল্লাহ তাআলা শহীদদের কাতারে দাঁড় করাই দিবেন। তো আল্লাহ তাআলা সকলকে এরকম সৎ ব্যবসা হওয়ার তৌফিক দান করুক। সকালে বলেন আমিন।